আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বিশিষ্ট অভিনেতা মোশাররফ করিম সবার কাছে পরিচিত। তার অভিনয় গুণে এবং অভিনয়ের জনপ্রিয়তা, অভিনয়ের কারণে অত্যন্ত জনপ্রিয়, আকাশচুম্বী জনপ্রিয়তা তার। একসময় তিনি শিক্ষকতার পেশায় জড়িত ছিলেন। ই-হক কোচিংয়ের এক সময়কার জনপ্রিয় স্যার শামিম স্যার, তিনি বর্তমানের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। জনপ্রিয় শক্তিমান অভিনেতা মোশাররফ করিম ছোট বড় সব বয়সীদের কাছে তিনি সমান জনপ্রিয়। টিভি নাটক থেকে ক্যারিয়ার শুরু, বর্তমানে সমান তালে কাজ করছেন ওটিটি ও চলচ্চিত্রেও। দেশের গণ্ডি পেরিয়ে কলকাতার সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন। তবে অনেকেই হয়তো জানেন না, মোশাররফ করিম অভিনয়ে আসার আগে শিক্ষকতা করতেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটি কোচিং সেন্টারে শিক্ষকতা করতেন এই অভিনেতা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে পুরনো একটি ছবি। সেই ছবিতে রয়েছেন শক্তিশালী অভিনেতা মোশাররফ করিম। ছবির মন্তব্যের ঘরে বেশিরভাগ নেটিজেনই দাবি করেন, অভিনয় জগতে প্রবেশের আগে মোশাররফ করিম দেশের খ্যাতনামা কোচিং সেন্টার ই-হকের শিক্ষক ছিলেন। মোশাররফ করিমের অনেক ছাত্র সেই ছবিটি শেয়ার করে জানিয়েছেন, তারাও সেই কোচিংয়ে ছাত্র ছিলেন তার। কোচিং সেন্টারে তখন তিনি শামিম স্যার নামে পরিচিত ছিলেন। 90 দশকে পড়াশোনায় ভালো রেজাল্ট করার জন্য প্রাইভেট পড়ার কোচিং বলতে একমাত্র ই-হক কোচিং সেন্টারই ছিল। ইমাদুল হক এটি প্রতিষ্ঠা করেন। কলাবাগানে প্রথম এই কোচিং সেন্টার শুরু হলে পরে তা সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এর অসংখ্য শাখা। এই কোচিং সেন্টারে নাখালপাড়া শাখায় বাংলা পড়াতেন মোশাররফ করিম। সব ছাত্রছাত্রীরাই ছিলেন তার পড়ার খুব ভক্ত। সেই কোচিংয়ে পড়াতেন সঙ্গীত শিল্পী কণা। তিনিও শামিম স্যার অর্থাৎ মোশাররফ করিমের ছাত্রী ছিলেন। সম্প্রতি একটি বেসরকারি চ্যানেলের সাক্ষাৎকারে গায়িকা কণা মোশাররফ করিমের শিক্ষকতা নিয়ে কথা বলেন। তিনি বলেন, আমি যে কোচিংয়ে পড়াতাম সেখানে মোশাররফ করিম ভাই পড়াতেন। উনার ডাক নাম হচ্ছে শামিম। আমরা শামিম ভাই বলে ডাকতাম। তবে আমাদের কাছে কোনো ক্লু ছিল না যে উনি এত বড় অভিনেতা হবেন। তখন আমরা শুনতাম যে উনি মঞ্চ নাটক করেন, তবে উনি খুব রাগী স্যার ছিলেন। মোশাররফ করিম 1971 সালের 22শে আগস্ট বাংলাদেশের দক্ষিণের জেলা বরিশালের গৌরনদী উপজেলায় জন্মগ্রহণ করেন। ক্যারিয়ারের শুরুতে তিনি শিক্ষকতা পেশায় যুক্ত ছিলেন। পুরনো এক সাক্ষাৎকারে তিনি তার শিক্ষকতা নিয়ে অনেক তথ্য ভক্তদের সঙ্গে শেয়ার করেন। জানান, অভিনয়ের প্রতি টান থাকায় অভিনেতা তারিক আনাম খানের নাট্যকেন্দ্র মঞ্চদলের সদস্য হন তিনি। 1999 সালে এক পর্বের নাটক অতিথিতে অভিনয়ের মাধ্যমে ছোট পর্দায় পা রাখেন মোশাররফ করিম। তবে 2004 সাল থেকে নিয়মিত অভিনয় জগতে কাজ শুরু করেন এই শক্তিশালী অভিনেতা। উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় নাটক। ওটিটিতেও বাজিমাত করছেন তিনি। সেই সঙ্গে চলচ্চিত্র দাপট দেখিয়ে যাচ্ছেন। এবারের কোরবানি ঈদে মুক্তি পেয়েছেন তার ইনসাফ সিনেমাটি বেশ সাড়া ফেলেছে। এছাড়া ওয়েব সিরিজ বোহেমিয়ান ঘোড়া দিয়েও দর্শক মাতিয়েছেন এ গুণী অভিনেতা। সামনে একাধিক প্রজেক্ট হাতে রয়েছে মোশাররফ করিমের।